হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। অনেক দিন পর আবার একটা ভ্লগ নিয়ে এসেছি। এখন যাচ্ছি সারাকে ক্যারাটে ক্লাস থেকে আনতে। ওকে এনে একটা জায়গায় বেরোবো, সেটা কোথায় বেরোবো বলছি। আজকে হচ্ছে সারা ক্যারাটে ক্লাসে কিট নেওয়া হচ্ছে, মানে ওদের যা যা লাগবে। ওদের যেহেতু এই রবিবারে টুর্নামেন্ট আছে, সারার ফার্স্ট টুর্নামেন্ট, তো টুর্নামেন্টের জন্য কিট লাগবে, তো সেগুলোই নেব। আর ক্যারাটে ক্লাসে এসে দেখি ওদের ক্লাস শেষ হয়ে গেছে। আর এই যে দুষ্টুমি করছে সারার ফ্রেন্ড সেনিকা, দুজন মিলে এদের বন্ডিংটা বেশ ভালোই।
তো বাইরে চলে এসেছে, আর এখন যাবো একটু বেলঘরিয়াতে। বেলঘরিয়াতে যাবো, তার কারণ একটা ফোনের দোকান সন্ধান পেয়েছি, যেখানে নাকি অনেক অফার আছে। গেলেই বুঝতে পারবো কি আছে, সেটা সবটা শেয়ার করবো আশা করছি। আর এখন এই ঢুকলাম, সারাকে রেডি করাবো, করিয়ে তারপরে বেরোবো। আর কিটে কি কি আছে সেটা বাড়িতে এসে শেয়ার করবো, ঠিক আছে?
ফার্স্টে ভাবলাম যে আমরা বেলঘরিয়াতে যাব, তারপরে ওনাদেরকে ফোন করা হলো। ওনাদের দুটো স্টোর আছে দু জায়গায়, একটা বেলঘরিয়া একটা বিরাটি। তো বিরাটিটা আমাদের কাছে হবে সব থেকে, ওই জন্য ভাবলাম বিরাটিটাতে যাই। এখন বাজে হচ্ছে 7:30। তো বাড়িতে এসে আবার রান্না বান্নাও আছে, তো ভাবছি যে মাংস যখন বানানোই আছে, বাড়িতে এসে রুটি হোক বা ভাত হোক করে নেওয়া যাবে, তাই আর টেনশান নিচ্ছি না। আসলে তরকারিটা করা থাকলে না তারপরে কিছু একটাতে খাওয়া হয়ে যায়। আর এই যে রাস্তায় বেরিয়ে গেছি, বেরোনোর পরে এয়ারপোর্টের একদম এয়ারপোর্টটা ছাড়ানোর পর থেকে যে রাস্তাটা এত ভিড়, মানে আমার মনে হয় কালকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, এই শেষ আর কি সোমবার বলছি, তো এই জন্য সবাই হয়তো মানে জল ঢালতে যাচ্ছে, দিয়ে এত ভিড় হয়ে গেছে। রাস্তা তো এইভাবে আলাদা করাই আছে ওদের জন্য। আর এই রাস্তাটায় দেখছি পর পর লোকনাথ পুজো হচ্ছে, আর এনাদের জন্য খাবার, তারপরে হচ্ছে জল, এইসবগুলো দিয়ে রেখেছে। আর আমি লোকেশানটা অন করে রেখেছি। খুব একটা বেশি সময় লাগলো না, যেহেতু রাস্তা দিয়ে এত জ্যাম, ওই জন্য প্রচণ্ড টাইম লেগে গেছে, নাহলে এমনি এতটাও সময় লাগবে না। আমাদের বাড়ি থেকে অল্প একটুই। আমরা বিরাটি ঢুকেও গেছি। ঢোকার পরে দেখলাম ওভারব্রিজটা পার হওয়ার পরে এই দোকানটা। আর দোকানে সামনে এসে তো ভাবছি যে এত ভিড়, কীভাবে কী করব বাবা। আর যেমন মানে জায়গাটাও ছোটো, আর এত ভিড়, এত কথা, মানে মনে হচ্ছে না ফোন কিনতে এসে অসুস্থ হয়ে গেছি। এখানে কিছু বেলুন ছিল, তো তারা বেলুন খেলছিল ফার্স্টে, তারপরে একজন বয়স্ক মহিলা ছিল তার পাশে, তো উনি লুডো খেলছিল, টাইম পাস করছে। সারাও দেখছি সাথে সাথে লুডো খেলছে। আর আমি একটু বসলাম এখানে, কারণ আর দাঁড়িয়ে থাকতে পারছি না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তারপরে আমাদের যে ফোনটা আর কি, সেটা মানে আমাদের যেহেতু চয়েস করা ছিল, তাই আর সেইভাবে আলাদা করে দেখার কিছু হয়নি। তো তারপরে আর কি নিয়ে নিলাম ফোনটা। আর আমরা ক্রেডিট কার্ডে নিলাম ফোনটা, ক্রেডিট কার্ডে একটু কমও হয়। তো এমনি তো এরা অফার দিচ্ছে 2000 টাকা, 2000 টাকা কম হবে, আর সাথে গিফটও আছে। যাই হোক, আমি আনবক্সিং করলাম এটা, আর খুব এক্সাইটেড ছিলাম যে কেমন হবে। আগেও দেখেছি আলট্রা T3টা দেখেছি, এটা হচ্ছে আলট্রা T4 নিয়েছি আমি। ফোনটা বেশ দেখতে তো ভালোই হয়েছে। এই যে তারপর প্যাকিংটা করে দিচ্ছে, আর সাথে যে গিফটটা দিয়েছে সেটা হচ্ছে একটা ডিনার সেট দিয়েছে। তো এই দোকানের নামটা হচ্ছে সুবীর ওয়াচ মোবাইল সেন্টার। এনাদের এই দুটো জায়গায় স্টোর আছে, একটা হচ্ছে বিরাটি আর একটা হচ্ছে বেলঘরিয়াতে। তো বিরাটিটা তো গেলাম আমরা, এই যে বিরাটিটা একদম বিরাটির ওভারব্রিজটা পার হলেই মানে এদের দোকানটা ডান, মানে যদি কলকাতার দিক থেকে আসে তাহলে ডান সাইডে পড়ছে। তো যাই হোক, ভালোই হয়েছে। এবার বাড়িতে যাই, গিয়ে তারপরে আবার ভালো করে সব সেট টেট করবো। একটা ফোন সেট করা না, সেই বাড়ি শিফটিংয়ের মতন অবস্থা হয় আমার। আর আমার তো আজকে 2 মাস ধরে খালি এই ফোন একবার ওই ফোন একবার এই করে বেড়াচ্ছি আমি। তো যাই হোক, এটাকে আবার ঠিকঠাক করে সেট করতে হবে। এই যে বেরিয়ে গেলাম, এই হচ্ছে ব্রিজটা, ব্রিজটার একদম পাশেই। আর আমাদের বাড়ি থেকে যেহেতু খুব একটা সময় লাগেনি, তাই ভাবলাম যে বিরাটিটাই যাই, না হলে ভেবেছিলাম তো মেন স্টোর হচ্ছে বেলঘরিয়া, ওটাতে যাব। তারপর ভাবলাম বাড়ির কাছে যেটা সেটাতেই যাই, আবার ওইদিকে আর যাচ্ছি না। তো আনন্দ তো হচ্ছেই যে মনের পছন্দের আর কি ফোনটা পেয়েছি। আগে যে ফোনটা অর্ডার করা হয়েছিল, আর দেখেছো তোমরা অনেকে, নাথিং, তো সেটা আমার একদম পছন্দ ছিল না। তো সেটা আমি শেখরকে দিয়ে দিয়েছিলাম, আর শেখরের ফোনটাই আমি এতদিন ধরে ইউজ করছিলাম। তো যাই হোক, নেওয়া হলো।
তো আমরা বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর এসে না মানে আমার ফোনে একদম চার্জ ছিল না, ওই জন্য কোনো ভিডিও করতে পারছিলাম না। আর এখন হবে আমাদের ডিনার। তো ডিনারে হবে চিকেন আছে আর মুড়ি, চিকেন দিয়ে মুড়ি দিয়ে খাবো, কারণ এখন আর কিছু বানাতে ইচ্ছা করছে না। ফার্স্ট, সেকেন্ড হচ্ছে টাইমও নেই, আর রাত্রেবেলা ভাত খাবো না, তো এই জন্য ভাবছি মুড়ি আর চিকেন খেয়ে নিই। সারাকে দুধ ভাত খাইয়ে দিয়েছি। আর কি ফোন কিনলাম সেটা তো ওখানে ভিডিওতে দেখিয়েছি, আর ক্যারাটের ব্যাগে কি কি আছে সেগুলো শেয়ার করবো। আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। সারা খাওয়া হয়ে গেছে, সারা এবার ঘুমাবে, আমরা ততক্ষণ এদিকে খাওয়া দাওয়া করে নেবো।
আসবে বসে পড়ো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এবার দেখাই ফোনটা, দেখাই সবার আগে ফোনটা চার্জ হচ্ছে, ঠিক আছে। ওকে, আজকের এই ভ্লগটা এই পুরোনো ফোনে হচ্ছে, এরপরে যে ভ্লগটা দেখতে পারবে সেটা এই নতুন ফোনে করবো। এবার দেখায় যে আমি ফোনটা কিনেছি যে, তার জন্য আমাকে একটা গিফট দিয়েছে, সেটা হচ্ছে
এটা ওই ফোনে আমি ভিডিওটা দেখেছি, ওই যে ফোন নাই তাকে গিফট।
তাই যে ফোন নাই তাকে গিফট দেয়।
হুম, হ্যাঁ।
সারা কি ভিডিওটা দেখেছে?
হ্যাঁ,
ওই জন্য এত কিছু বলতে পারছে, আমি তো দেখিনি, আমি জানি না। মানে অ্যাকচুয়ালি আমরা তো এই দোকানটা ভিডিও দেখে গেছি, মানে আমরা বলতে আমি ভিডিও দেখিনি, আমি শুনেছি বললো সেই হিসাব করে গেছে যে ঠিক আছে যাওয়া যাক। এবার সারা পাপার সাথে দেখেছে, ওই জন্য মানে ভিডিওতে কি কি দেখিয়েছে সেগুলো বলছে। এই যে 5 পিস এসছে, 5 পিস। ইমা তো কিছুই নেই।
সারা এখানে আয়, নাহলে বিছানায় লেগে যাবে কিন্তু।
এই 5 পিসের সেট ঠিক আছে, কিন্তু আচ্ছা তাই তো বলি যে ফাঁকা ফাঁকা এগুলো ছিল, তো যে এগুলো হয়তো বাটি থাকার কথা, মানে আমি আগে যেগুলো আর কি ওপেন করেছি দেখেছি ওইভাবে থাকে, এটা নেই। আমি ভাবলাম কি ব্যাপার, গিফটটা দেয়নি নাকি।
বাহ, এটা এমনি ভালো ইয়ে দিয়েছে, বোরোসিলের দিয়েছে, দুটো প্লেট, ভালোই হলো, ভালো গিফট পেলাম। কিন্তু আর একটা দোকানে দেখছিলাম,
তোমার তো ভালোই হয়, আমাদের তো কোনো ভালোই হয় না।
তোর কিছুই ভালো হয় না, তুই চুপ করে যা, জলটা খেয়ে নে।
আমার মা বাবা
হ্যাঁ তোর পাপার। আর এই যে দুটো বাটি দিয়েছে,
দুটো পাখি তো দেখলাম না।
এই যে দুটো বাটি,
বলছিস?
কাজের জিনিস দিয়েছে। আর এই আর একটা এই জিনিস পেলাম। এবার দেখাই ক্যারাটে কি কি আছে, ঠিক আছে? এই বোর্ডগুলো না, মানে এইগুলো মাঝে মাঝে আমার প্রজেক্টের জন্য লাগে, আমি ভাবছি এগুলোকে ফেলবো না, আসলে রাখার জায়গা নেই তো, এত শর্ট জায়গার মধ্যে আমরা থাকি, তো কোনো বাড়তি জিনিস ফেলে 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 দিই। সারা ক্যারাটির ব্যাগে আবার এই যে একটা ইয়ে লাগিয়েছে, হর্স। সারাটা হাত দিও না, এই যে ক্যারাটির ব্যাগটা, এত বড় ব্যাগ কোথায় রাখবো একে আমি? আমার সাথে কোনো এক্সট্রা জিনিস আসলে আমার মানে মাথায় কাজ করে না যে কোথায় রাখবো, রাখার জায়গা নেই না, এত শর্ট জায়গা। এটা হচ্ছে একটা গার্ড, সে কি গার্ড বলে জানিস?
এটা এখানে
ওখানে পরে আমিও জানি। যাই হোক, এই ওদের হচ্ছে এই রবিবারের দিন টুর্নামেন্ট আছে, সারার ফার্স্ট টুর্নামেন্ট, তো টুর্নামেন্টের জন্য গার্ড লাগবে। তো প্রথমে বলেছিল গার্ডটা হচ্ছে এক্সামের পরে লাগবে, অরেঞ্জ বেল্ট হওয়ার পর লাগবে, কিন্তু এখন বলছে না টুর্নামেন্ট আছে, টুর্নামেন্টে বেল্ট লাগবে, এই সরি গার্ড লাগবে, গার্ড ছাড়া টুর্নামেন্টে অ্যালাউ হবে না। তো যাই হোক নেওয়া হলো, 5000 টাকা নিল পুরো এই কিটটা।
কত দাম ছিল জানো?
টাকার আর কোনো কিছু অস্তিত্ব থাকছে না আমাদের বাড়িতে। আর এই যে এটা নি আর লেগের মনে হয়,
তারপর তো বলে এত দামটা কেন? দামটা কেন?
ওপেন করতে পারছি না, যাই হোক। দুটো বেল্ট দিয়েছে, একটা হচ্ছে রেড, একটা ব্লু, একটা হেড গার্ড। স্মেলগুলো তো দারুণ। আর এই যে দুটো হ্যান্ড গ্লাভস টাইপের বক্সিং করা, তাই তো তারা
এটা দিয়ে মারলাম আমাদেরকে।
বেশ করে মারাই দরকার তোদের। আর এটা হচ্ছে একটা টিথ গার্ড,
আমার হবে না এটা, এটা দেখাও না।
তোর হবে না সেটা দেখাবো না, এটা মাউথ গার্ড।
না
কিন্তু সারা এটা কি করে পড়ে কি জানি, সারা পড়াচ্ছে অনেক বড় লাগছে। যাই হোক এগুলো ভরে রাখি এবার
ঠিক আছে, bye bye, see you, good night.
ফোনটাকে ভালো করে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দে আর কই সব ভরেছি। ফ্যানটা বন্ধ করে ভিডিওটা করছি, না হলে না কি হয় ফ্যানের এত আওয়াজ হয় যে কথাগুলো শোনা যায় না। আর আজকে মানে বৃষ্টি হয়েছিল দুপুরে, হঠাৎ করে খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা হওয়ার পর খুব বাজে একটা গরম লাগছে। ব্যাগটার নাম টাম সব লিখতে হবে। কালকের দিনটা ফাঁকা আছে, কালকে সারাকে একটু প্র্যাকটিস করাতে হবে এসবগুলো। তো সারা ওটা ভাঙবে, তো এগুলো গুছিয়ে নিই, নাহলে এই অকাজ করতেই থাকবে। আর আজকে সেই 8টার সময় ঘুম থেকে উঠেছে, এখন কোনো ঘুমানোর নাম নেই। সারাদিন চলছে স্কুল, ক্যারাটে ক্লাস, ঘরের মধ্যে বদমাইশি তো চলছেই চলছেই বদমাইশি। সারাদিনে যে কত মার খাই, পড়তে বসে দুমদাম মার খাই, তাও সারা এগুলো ভাঙবে বেশি বেশি নাকি।
তো ফোনটা এখনও চার্জ হয়নি, আসলে ফোনটা চার্জে দেওয়া হয়েছিল সুইচটা অফ করে। যাই হোক, কালকে সকালবেলা দেখাচ্ছি, আজকে ঘুমাই, ভীষণ টায়ার্ড আমরা সবাই, আজ শুয়েও পড়েছি। গুড নাইট, আবার সকালবেলা দেখা হচ্ছে। হচ্ছে আমার ফোন কভারটা এর সাথে দিয়েছে, একটা কভার লাগাবো পরে ভালো। এই যে আমার খুব পছন্দ হয়েছে, কিছু ছবিও তুলেছি আমি আর সারা। এখনও সেইভাবে সেট করে ওঠা হয়নি। এই যে সারা কী কী ছবি তুলেছে আমি একটু দেখি। কেমন বদমাস এই করেছে ফোনটা নিয়ে, কিন্তু খুব সুন্দর ছবি উঠছে, দারুণ ছবি উঠছে। এই যে এটা আমি তুলেছি সারা সকালবেলা। এই যে এইটাও সকালবেলা একদম চোখ খুলেই, চোখ খোলার পরেই এই ছবিগুলো তুলেছি। এটা সারা তুলেছে দেখছিলাম। আর এটা না কালকে আমি এর অনেক ফিচার্স আছে আর কি, মানে ক্যামেরার, তো এটা কালকে আমি তুলেছিলাম ওই দোকানের মধ্যে। তো দেখো ওটাকে আমি এডিট করেছি, মানে ফোনেই সব আছে, এগুলোকে ফোনেই এই ফিচার্সগুলো আছে, পুরো পাশে যে মানে এগুলো ছিল মানুষগুলো, সেগুলোকে পুরো উড়িয়ে দিয়েছে। খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে ফোনটা, আর একদম মনের মতন পেয়েছি এক কথায়। এই হয়েছে। আর কি দেখাবো, মানে এই ফোনটা থেকে ব্লগ শুরু করব কালকের থেকে, কালকের থেকে কি আজকের থেকে শুরু করব, ভিডিওটা কালকে পাবে। তো দেখা যাক কেমন কি হয়। ফোনটা কত নিয়েছে বলি, ফোনটা 38,000 টাকা নিয়েছে, 38,700 না কত নিয়েছে যেন। এমনি ফোনটার দাম কিন্তু অনেক, প্রায় অনলাইনে আমি দেখলাম 43,000 টাকা দাম, তার থেকে ডিসকাউন্ট হয়ে যেন কত 40 না 41 হচ্ছিলো। কিন্তু ফোনটা খুব সুন্দর হয়েছে, এখনও সেভাবে কিছু সেট করা হয়নি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.